আসসালামু আলাইকুম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সামনে সবার হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা, দেন আসবে বার্ষিক পরীক্ষা, তারপর আসবে হচ্ছে এসএসসি পরীক্ষা। তো তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার প্রিপারেশন আশা করি সবাই ভালো করে নিছো। তো তোমাদের একটা সুখবর দিই, তোমরা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাইও, ডিসক্রিপশন বক্সে যে একটা লিঙ্ক পাবা, ঠিক আছে? এটা হচ্ছে গুগল ড্রাইভ লিঙ্ক। সেখানে তোমাদের গ্রামাটিক্যাল পার্ট থেকে শুরু করে একবারে লাস্ট পর্যন্ত সব কিছু সাজেশন পূর্ণাঙ্গ আকারে দেওয়া আছে, ঠিক আছে? তো এগুলো পড়লে তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে তোমরা 100% কমন পাইবা। আর আমি আজকে তোমাদের সাথে কমপ্লিটিং স্টোরি আর হচ্ছে যেই ডায়লগ আছে এগুলো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করে দিই। তো দেখো, এগুলো যদি তোমরা পড়ো, এখানে যে যেই স্টোরি অ্যান্ড ডায়লগগুলো আছে এগুলো যদি তোমরা পড়ো, তাহলে তোমাদের অর্ধবার্ষিক না শুধু বার্ষিক, তোমাদের বার্ষিক পরীক্ষা প্লাস এসএসসি Exam এটার জন্য একবারে পড়া হয়ে যাবে, এগুলোর বাইরে তোমাদের না পড়লেও হইব। তো সবার প্রথম যেই মেইন কমপ্লিট সেটা হচ্ছে থার্স্টি ক্রো, 2 নম্বর হচ্ছে Bread Dividing by Cunning Monkey, তারপর 3 নম্বর দেখো, 3 নম্বর হচ্ছে অনেস্ট রিক্সা পুলার, 4 নম্বর হচ্ছে শেখ সাদি, তারপর 5 নম্বর হচ্ছে দেখো কি রবার্ট ব্রুস, 6 নম্বর হচ্ছে কিং মিদাস, 7 নম্বর কি Slow and Steady won the Race, 8 নম্বর হচ্ছে বাজিত লাভস হার মাদার, ঠিক আছে? তারপর দেখো লুক বিফোর you lip, এটা হচ্ছে 9 নাম্বার, এটা পড়লে তোমাদের এসএসসির জন্য কভার, the Pied Piper of Hamelin, ঠিক আছে? তারপর 11 নম্বর হচ্ছে unity strength, 12 number the liar cowboy, okay? এই 12টা পড়লে তোমাদের শুধু অর্ধবার্ষিক, বার্ষিক এবং এসএসসি সবগুলোই কমপ্লিট হয়ে যাবে, প্যারা নিও না। আর দেখো ডায়লগ কী কী আছে, illiteracy problem from Bangladesh, making garden in front of school, using mobile phone at teenage, 4 number হচ্ছে importance of reading newspaper, 5 number হচ্ছে the game of sports in your life, 6 number হচ্ছে ডেঞ্জার স্মোকিং, 7 নাম্বার হচ্ছে early rising, benefits of early rising, 7 number হচ্ছে importance of tree plantation, 9 number হচ্ছে এম ইন লাইফ, 10 নাম্বার হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট, 11 নাম্বার হচ্ছে প্রিপারেশন ফর the examination, 12 number হচ্ছে ডেঙ্গু ফিভার। যেহেতু আমাদের ডেঙ্গুটা হইতাছে তো আমাদের ডেঙ্গুটা পড়া লাগবে। এই ছিল তোমাদের ইংলিশ প্রথম পত্র ডায়লগ অ্যান্ড যেই কমপ্লিট নিশ্চয় সেটার জন্য সাজেশন। আর এই যে দেখো এটা তো আর আলোচনা করার বিষয় না, তো তোমরা এটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তো তোমরা এখানে সবগুলোর উত্তর সহ দেওয়া আছে, তো তোমরা এগুলো ভালোভাবে পড়ে নিবা যাতে তোমাদের পরীক্ষার মধ্যে কমন আসে। এখানে সিন আনসিন প্যাসেজ সব কিছুতে আছে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।